মামা মাল আছে, মাল আছে। কেন ডাকে দেব রে আমার মাল খায়া ঘুমাই আছে, দিন রাইতে স্বপ্ন দেখি, খবর নিল না কেউ আমার, খবর নিল না। রাস্তায় তো খালাউসা করে, রাস্তায় গাতা করে, মাল খাই বারাত না করে, শালার মাল বারাত না করে।
Oh no!
না মাল কই, মাল বারাত না করে। সব জায়গায় আমি খালি উল্টা পাল্টা দেখতেছি করে না করে, মাল আসে না করে। আই মামা মাল আছে না কেন? মামা মাল আছে, মাল আছে না কি? কেন ডাকে দেব রে আমার
এই বেড়া, আমি তোর মামা লাগি না আমি তোর ভাই?
কেন আমার দাদা
হ্যাঁ হ্যাঁ, তোর দাদু আমি। তো তুই এরকম, তোর এই অবস্থা কে?
না,
তুই করতে আইসস? মালমুল খায়া তো একবার শেষ।
দাদা আমার বাড়িটা খুঁজে পাইতেছে না।
হারামজাদা, তুই বাড়ি চিনস না? তুই মাল খায় নয় নয় ইয়া হইছস। হারামজাদা ওঠ, আজকে তোরা বাইত লয়ে যায়া আজকে তোর বানানটা দেম ইচ্ছা মতো। কচু বুড়াটা করছে এটা কি রে? মালমুল খায়া তো মানিস মানিজ্যত সব নষ্ট হয়ে যাচ্ছে। আয় কচু বুড়া
এই এই যে মামা,
দে হারামজাদা।
আমার নাম কি?
এ হারামজাদা, আরেকবার যদি খালি তুই মামার কইছস তাহলে তোরে কিন্তু আর এনো বাইক নিতাম না, তোর এনো নে গারবাম। বাইরে কই বলে মামা, একেবারে ইজ্জতটা শেষ করে দিচ্ছে। আয়।
আমি নাম তো মুন্না। মামা আপনার বাড়ি কই?
চুপ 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 চুপ, আর একটা বারও তুই মামা কইস না, মান সম্মান সব তুই খাইলবি। তুই তো আমার ভাই, তুই মামা কইতাছস কে? যদি আব্বাই দেহে তোরেও ঠেঙ্গাইবো আমারও ঠেঙ্গাইবো। ল বাইর যাই, কচু পড়াটা করছসটা কি গন্ধে তো তাহন যাইতাছে না।
এই দাদা, এই যে আমার সর্বোচ্চ মামা।
ল ল ল। হ্যাঁ শরবত দেন না।